নিউজ এক্সপ্রেস অর্থাৎ আপডেট বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি সৈনী আজকের আপনাদেরকে নিয়ে রয়েছি লোকসভা নির্বাচনের পূর্ব বেহালার ভোট গ্রহণ পর্ব নিয়ে। আজকের আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন পূর্ব বেহালার নানা জায়গার ভোট গ্রহণ পর্ব। সাথে রয়েছে আমাদের প্রতিনিধি লাবনী মান্না। আসুন তার কাছ দিয়ে জেনে নিই বিস্তারিত। আমরা এখন সরাসরি রয়েছি লোকসভা ভোট নিয়ে সোদপুর সীমান্ত বিদ্যাপীঠে বেহালা লোকসভা ভোট নিয়ে। এখানে সকাল থেকে প্রায় শান্তিপূর্ণভাবে ভোট চলছে। এখন প্রায় 12টা 7 বাজে, এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। সকাল থেকে যথেষ্ট জনসমাবেশ রয়েছে এখানে এবং বেলা পর্যন্ত ভোট চলবে। আসুন দেখে নিই আজকের এখানের ভোট দান। এবং সাথে রয়েছে আমি নিউজ এক্সপ্রেস অর্থাৎ আপডেট বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে লাবনী মান্না।
দেখি দাদা একটু মোবাইল ফোন আছে সঙ্গে? মোবাইল নিয়ে ভেতরে ঢোকা যাবে না। না ঢোকা।
আমরা উপস্থিত রয়েছি এখন পূর্ব বেহালার আরেকটি ভোট কেন্দ্রে, সোদপুর বালিকা বিদ্যালয় ভোট কেন্দ্রে। আসুন দেখে নিই এখানে ভোটদান পর্ব। আমরা সরাসরি পেয়ে গেছি সোদপুর বালিকা বিদ্যালয়ের একজন ভোটদাতাকে। উনি এক্ষুনি ভোট দিয়ে এলেন। আমরা ওনার মুখ থেকে শুনে নেব উনি ভোট যে জনসমাবেশে এসে ভোট দিলেন, শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন কিনা। নমস্কার দিদি, আপনার নামটা কি যদি একটু বলেন।
আমার নাম আরতি বল।
আপনি কি এখানে এসে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছেন?
আমি এখানে এসে খুবই শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি।
আর সকাল থেকে কোনোভাবে কোনো অসুবিধায় পড়েননি তো আপনি?
না না, সকাল থেকে কোনোভাবে কোনো অসুবিধাই হয়নি।
আচ্ছা, আপনি থাকেন কোথায় যদি একটু আমাদের জানান?
আমি এই সোদপুরের দিকেই থাকি।
আচ্ছা, তাহলে আপনি সোদপুর অঞ্চলের সোদপুর বালিকা বিদ্যালয়ে ভোট দিয়ে হ্যাপি বলছেন?
খুব হ্যাপি আমি।
আচ্ছা, এখানে প্রত্যেক বছর কেমন ভোট হয়?
এখানে প্রত্যেক বছর শান্তিপূর্ণভাবেই ভোট হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Thank you.
Welcome. আমরা পেয়ে গেছি 115 নম্বর ওয়ার্ডের বুথ ইনচার্জকে, অর্থাৎ আমরা তার মুখ থেকে শুনে নেব এই বেহালা লোকসভা ভোটে এই 115 নম্বর ওয়ার্ডের সকাল থেকে কিভাবে ভোট চলছে, কতটা শান্তিপূর্ণভাবে ভোট চলছে এবং কতটা তারা আশাবাদী বা কি বলতে চাইছে সকাল থেকে তারা, তাদের অবস্থা কি। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শুভজিৎ কর্মকার। এখানে আমাদের সুষ্ঠুভাবে ভোট চলছে। আমরা আশাবাদী যে এখানে সকাল থেকে মোটামুটি আপাতত 60% যাত্রী চলে গেছে ভোট দিতে, আরও বাকি আছে যা সবাই মোটামুটি আর 80 থেকে 90% মানুষ ভোট দেবে।
সকাল থেকে কত সংখ্যক ভোট যাত্রী গেছেন ভোট দিতে?
তা আমরা আশা রাখি যে তৃণমূল বহু ভোটে এখান দিয়ে লিড পাবে।
আচ্ছা, এখন একটা বাজতে যায়।
বাজতে যায়।
তো এই একটা অবধি কত সংখ্যক ভোট বা যাত্রী গেছেন ভোট দিতে?
এখানে আপাতত ওই 50 থেকে 60% যাত্রী গেছে, আরও আছে আমাদের এলাকার ভোটাররা, তারা ভোট দেবে।
আচ্ছা, সকাল থেকে কি শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে আমাদের এখানে পুরো একদম সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। ঠিক আছে, আমরা আশা রাখি আরও এটা ভালোই হবে প্রত্যেকবারের ন্যায়।
আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য। আপনার নামটা যদি একটু বলেন।
শুভজিৎ কর্মকার।
আপনি কোথায় থাকেন?
আমি হরিদেবপুর
ধন্যবাদ।
115।
আমরা এখন সরাসরি রয়েছি 115 নম্বর ওয়ার্ডের সরলতা স্কুলের ক্যাম্পিং এ। তো সকাল থেকে আমরা জেনে নেবো এখানে মানুষ কত শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে এবং ক্যাম্পেনিং কতটা শান্তিভাবে হচ্ছে এবং সকাল থেকে কত শতাংশ লোক ক্যাম্পেনিং থেকে এখান থেকে ভোটের স্লিপ নিয়ে গেছেন এবং ভোট দিয়েছেন।
256,
নমস্কার দাদা,
456,
নমস্কার।
সকাল থেকে কত শতাংশ লোক ভোট দিয়ে গেছেন আপনাদের এই ক্যাম্প থেকে?
আমাদের এখানে এখনো অবধি যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে প্রায় 53%।
53%।
1256,
আচ্ছা, তো আর এখনো তো প্রায় 1:15 এরকম বাজে, আপনাদের ভোট চলছে সন্ধ্যা পর্যন্ত।
1256 করেছে, 1180,
আপনারা কি আশা করছেন আর কত শতাংশ লোক আসতে পারে? একটা আশাবাদী হিসাবে জিজ্ঞাসা করছি।
I think আরও 25% তো অবশ্যই।
আচ্ছা, তাহলে মোট কত হলো?
15, 1115,
78। হ্যাঁ,
78% আপনারা আশা রাখছেন যে এখান থেকে মানুষ দিতে পারে।
একদম একদম একদম
আচ্ছা, আপনারা 115 নম্বর ওয়ার্ডের ক্যাম্পেনিং করছেন তো সরলতা স্কুলে?
একদম। হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কি সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে?
খুব শান্তিপূর্ণ, খুব মজা করে ভোট দিচ্ছে। এক বছর পরে
771,
হ্যাঁ
মানে ভোট যতগুলো দিন পরে হয় আর কি, এটা লোকসভা ভোটের তো,
769 করছো?
হ্যাঁ
771টা করেছিলে?
তো পাড়ার লোকেদের সঙ্গে যাদের সঙ্গে দেখা হয় না তাদের সঙ্গে দেখা হচ্ছে, তারা
হ্যাঁ।
এই যেটা
আসছে,
আচ্ছা
এইটা করেছিলে?
বন্ধুত্বের মতন ব্যবহার হচ্ছে, খুবই সবাই খুব
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, আগের বছরের থেকেও কি আপনারা
খুশি আছে।
700, 769,
এবছরে আরো আশাবাদী?
বেশি বেশি
আরো আশাবাদী বেশি।
1330,
আচ্ছা,
আশাবাদী, আশাবাদী তো আগের বছর থেকেও অনেক বেশি আশাবাদী।
হ্যাঁ, আচ্ছা, আগের বছর থেকে এবছরে অনেক বেশি আশাবাদী। এখানে আপনারা প্রত্যেক বছর ক্যাম্পেনিং করেন, তো প্রত্যেক বছরে কি শান্তিপূর্ণভাবে ভোট হয়?
হ্যাঁ, 1330,
আমাদের এখানে আজ অবধি আমরা যারা এই বুথে বসি বা আমাদের বুথ কর্মীরা যারা আছেন, আমাদের সহকর্মীরা সহযোগীরা যারা আছেন,
হুম হুম।
278,
কোনোদিন আমাদের মধ্যে কোনো বিবাদ হয়নি বা আমরা কারোর সঙ্গে বিবাদ করিও না। আমাদের সবার সঙ্গে ব্যবহার খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, তো ধন্যবাদ আমরা এটা জানানোর জন্য। আপনার নামটা যদি একটু আমাদের নিউজ এক্সপ্রেস চ্যানেলকে বলেন, অর্থাৎ বঙ্গ
277,
আমি তাপস বিশ্বাস রাজা।
নিউজ চ্যানেলকে।
আমরা আমাদের 115 নম্বর রত্নাসুরের ওয়ার্ড থেকে 115 নম্বরের ক্যাম্পেনিংটা করছি মালা রায়ের জন্য, এবং আমরা 100-এ 100% জিতছি, জিতবো,
8। আমরা জিতছি, জিতবো,
ওকে,
জিতছি, জিতবো।
জিতবো।
জয় বাংলা,
জয় বাংলা।
পুরোটা ঘুরিয়ে নেওয়া।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষ কতটা আশাবাদী, তারা জয় বাংলা স্লোগানে
আচ্ছা, তিনটে।
115 পাট, হ্যাঁ, তিনটে চামচ নিয়ে নে।
মেতে উঠেছে। সকাল থেকে এখনো পর্যন্ত 51% অর্থাৎ 51% ক্যাম্পেনিং এর মানুষ গেছে। ওরা আরো আশা করছে যে 70%-এর আরো ছাড়িয়ে যেতে পারে মানুষজন এখান থেকে। তো বিশালভাবে আশাবাদী এই ক্যাম্পেনিং এর লোকজন, যার জন্য ওরা জয় বাংলা স্লোগান দিয়ে এখানে ক্যাম্পেনিং এ প্রচুর আনন্দ করছে। দেখা যাক আগামী সময় অর্থাৎ শেষ পর্যন্ত কি হয়। নিউজ এক্সপ্রেস অর্থাৎ আপডেট বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে থাকুন আমার সাথে সবসময়।
আমরা এখন চলে এসেছি আরেকটি ভোট কেন্দ্রে। এখানে 1:45 বাজে প্রায়, এখনো বেলা বাড়া সত্ত্বেও এখানে লাইন দিয়ে মানুষ শান্তিপূর্ণভাবে ভোটদান করে চলেছেন।